আসসালামু আলাইকুম প্রিয় ইপিএস শিক্ষার্থীবৃন্দ, মোতালেব কোরিয়ান স্টাডি সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের টেক্সট বুক ওয়ানের অধ্যায় 3 থেকে আমরা আমাদের অনলাইন আলোচনাটি শুরু করব। এই আলোচনায় আমরা এখানে যে শব্দ অর্থগুলো আছে সেই শব্দ অর্থগুলোর সমার্থক শব্দ এবং এর ব্যবহারগুলো আমরা এক নজরে দেখে নিব। এই ক্লাসটি যদি আপনারা নতুন ছাত্র এবং পুরাতন ছাত্র যে কেউ দেখেন, সবার জন্য উপযোগী করে আমরা তৈরি করার চেষ্টা করব। আসুন আমরা এখানে যে শব্দগুলো আছে সেই শব্দগুলোর সমার্থক শব্দ, এই শব্দগুলোর ব্যবহার এইভাবে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যেমন এখানে যে শব্দটি আছে, প্রথম শব্দটি হলো সনসেং নিম। এই শব্দটি মূলত ছিল সনসেং, মূলত এর অর্থ হলো সনসেং। সনসেং অর্থ হলো টিচার, সনসেং অর্থ স্যার, সনসেং অর্থ ম্যাডাম, অথবা এর অর্থ মিস্টার বা মিস। এইভাবে এই শব্দটা আমরা ইউজ করতে পারি। অথবা এর স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে ব্যবহারটা হয় যে সনসেংনিম, ওনার কাজ কি? সনসেংনিম নুগুসেয়, সনসেংনিম খারুছিনুন বুনিইমনিদা, সনসেংনিমি খারুছিনুন বুনিমনিদা, সনসেংনিম টিচিং দেন, এরকম লোককে বলা হয় সনসেংনিম। আবার এই সনসেংনিম মজার ব্যাপার হলো এইটার আরো কিছু কোরিয়ান সমার্থক শব্দ আছে, যে শব্দগুলো আমরা পথে ঘাটে, রাস্তাঘাট, কল ফ্যাক্টরিতে আমরা ব্যবহারিক অর্থে ব্যবহার করি। এর আরেকটি ব্যবহারিক অর্থ হলো আদর্শী। আপনারা এই আদর্শী শব্দটার অর্থ জানেন আঙ্কেল, চাচা, কিন্তু এই আদর্শীর এর অর্থ অপরিচিত লোকদেরকে আপনি যখন ডাকবেন আদর্শী অতকে উশিয়সমিকা, স্যার কেন এসেছেন, how can I help you sir, এই অর্থে এই আদর্শী শব্দটা ব্যবহার হয় সনসেংনিম অর্থে, স্যার অর্থে। আপনারা আরও অবাক হবেন, এই শব্দটির সময় সিনোনিম হিসাবে সুন্নিম। আপনার দোকানে কাস্টমার এসেছে, ক্লায়েন্ট এসেছে, আপনি তাকে বললেন সুন্নিম অতকে উশিয়সয়, how can I help you sir, how can I help you sir, সুন্নিম অতকে দোয়া থরিল কায়, স্যার তেমনি আমি কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি, সেই অর্থে এই সনসিংনিম অর্থে কিন্তু এগুলো ব্যবহার হচ্ছে। অথবা খুগেক, খুগেক অর্থ আপনারা জানেন কাস্টমার, সেখানেও আপনি বলতে পারেন খুগেংনিম অতকে উশিয়সয়, খুগেংনিম অতকে দোয়া থরিল কায়, sir how can I help you. অর্থাৎ এই সনসেংনিম শব্দটির একাধিক সমার্থক শব্দ আছে, সেগুলো আমরা এইভাবে ব্যবহার করতে পারি। আরও কিছু সমার্থক শব্দ আছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমরা বলতে পারি খিউসা, খিউসা অর্থ স্যার। তারপরে আমরা বলতে পারি খিউ ওন, সংসিং কিউওন অথবা কিউজিক চা, কিউজিক চা, এগুলো সবগুলো সংসিংনিমের সমার্থক শব্দ, যিনি শিক্ষা দেন খারুচিনুন বোন। আবার খিউসু, খিউসু অর্থ প্রফেসর, উনিও কিন্তু টিচিং দেয়। এই শব্দগুলো আমরা সমার্থক শব্দ হিসেবে ব্যবহার করতে পারি। আমরা বলতে পারি সংসিংনিম নুগুসেয়, সংসিংনিমি হাক্কিউএস খারুচিনুন বুনিমিদা, সংসিংনিমি হাক্কিউএস খারুচিনুন বুনিমিদা। পরীক্ষাতে কিন্তু সংসিংনিম অর্থ টিচার, সংসিংনিম অর্থ শিক্ষক এইভাবে আসবে না, আসতে পারে থাউম দানোয়া কোয়ানগে ইন্নুন গসুল মুয়াশিমনিকা, পরের শব্দের সাথে সম্পর্ক আছে এমন বিষয়টি কি দিল সংসেংনিম। এখানে অপশন দিল এরকম সংসেংনিম হাক্কিউএস কুংবহামিদা, সংসেংনিম স্কুলে পড়াশোনা করেন, এটা কিন্তু মিলবে না। সংসেংনিম হাক্কিউএস খারুচিয়, সংসেংনিম স্কুলে টিচিং দেন, এটা হবে সম্পর্ক থাকার বিষয়। তারপরে আসতে পারে সংসেংনিম হাক্কিউএস সংসহামিদা, সংসেংনিম হাক্কিউএস ইলহামনিদা, তারপরে সংসেংনিম হাক্কিউএস খারুচিমনিদা, এটার সম্পর্ক আছে। এইভাবে প্রত্যেকটা শব্দ আমরা এর সিনোনিম সহ কিন্তু পড়তে পারি। হাকসেং, আপনারা হাকসেং এর অর্থ জানেন স্টুডেন্ট, হাকসেং এর অর্থ জানেন পিউপিল। এর আরো অনেকগুলো শব্দ আছে, যেমন আমরা বলতে পারি নুন তুংজা, নুন তুংজা অর্থ হলো ছাত্র, পিউপিল। এর আরো অর্থ আছে ধুং কুং, ধুং কুং অর্থ হলো পিউপিল বা স্টুডেন্ট। এর আরো অর্থ এরকম মুন হা সেং, মুন হা সেং, এগুলো সবগুলো ছাত্রের সমার্থক শব্দ। এবার আগের মতোই সনসেংনিম খারুচিনুন বোন, তাহলে হাকসেং, হাকসেং কাকে বলা হয়? যিনি লেখাপড়া করেন। আমরা এইভাবে বলতে পারি হাকসেং কুম্বহানুন সারাম, কুম্বহানুন সারাম, 어디에서 공부해요? 학교에서 공부해요? 학원에서 공부해요? এরকম লোকদেরকে আমরা হাকসেং বলি। আবার অনেক ধরনের হাকসেং আছে, যেমন আমরা বলতে পারি সুদুং হাকসেং, সুদুং হাকসেং, সুদুং হাকসেং হলো প্রাইমারি স্কুলের স্টুডেন্ট। আবার জুং দুং হাকসেং, জুং হাকসেং, জুং হাকসেং হলো মিডিল স্কুলের ছাত্র। আবার কুদুং হাকসেং, কুদুং হাকসেং হলো কলেজের ছাত্র। আবার তে হাকসেং, তে হাকসেং হলো আমাদের ইউনিভার্সিটির ছাত্র। তে হাকসেং তে হাকিউয়ে দানিয়য়, ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিভার্সিটিতে যান। এরকমভাবে আমরা অনেকগুলো শব্দ রচনা করতে পারি এই হাকসেং দিয়ে। আবার হাকসেং দিয়ে আমরা এইভাবে বলতে পারি, যেমন কিউ ওয়ান হাকসেং এক্সচেঞ্জ স্টুডেন্ট, কিউ ওয়ান হাকসেং, হাকসেং এক্সচেঞ্জ স্টুডেন্ট, এরকমভাবে। আবার খাচ্ছা হাকসেং, খাচ্ছা হাকসেং ফলস স্টুডেন্ট, মানে একজন স্টুডেন্ট না কিন্তু উনি স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে ঘুরে, আপনারা বলতে পারেন খাচ্ছা হাকসেং, খাচ্ছা হাকসেং। আবার আমরা এরকম ভাবে বলতে পারি হাকসেং হয়েগুয়ান, হাকসেং হয়েগুয়ান, হাকসেং হয়েগুয়ান অর্থ স্টুডেন্ট ইউনিয়ন, এরকম। আবার হাকসেং শিউই, হাকসেং শিউই স্টুডেন্ট ডেমনস্ট্রেশন। হাকসেং দিয়ে আপনি অনেকগুলো শব্দ, সমার্থক শব্দ এরকম বলা যায়। হাকসেং কি করেন? হাকুয়েস কুংবু হানুন বুন অথবা হাকুয়েস কুংবু হেয়, এরকম ভাবে। আবার এই হাকসেং দিয়ে আমরা বলতে পারি হাকসেং এর সাথে সম্পর্ক আছে এমন বিষয় কি, তাহলে এইভাবে অপশন আসতে পারে হাকসেং কুংবু হানুন সারাম, হাকসেং খারুচিনুন সারাম, হাকসেং ইল হানুন সারাম, হাকসেং সংসো হানুন সারাম। তাহলে কোনটা হবে সম্পর্ক ইন্ননগত? হাকসেং কুংবু হানুন সারাম। এইভাবে আমরা পড়তে পারি। তাহলে এখান থেকে আমাদের অনেকগুলো শব্দ আমাদের পরীক্ষাতে কমন পড়তে পারে। তারপরে আমাদের আছে ভান চিনগু, ভান চিনগু। এখানে দুটো শব্দের সমন্বয়ে এই শব্দটি গঠিত, ভান চিনগু। ভান অর্থ হলো হাফ, অর্ধেক। আবার এই ভান এর অর্থ হলো ক্লাস। তারপরে ভান চিনগু মানে ক্লাসের চিনগু, ক্লাসের বন্ধু, ক্লাসমেট, সহপাঠী। এখানে এই ভান অর্থ আমরা যে ভান অর্থ হাফ বলি, যেমন আমরা এর উদাহরণ হলো এরকম চিগুম মিয়শিমিকা। সাপোজ এখন 1:30 বাজে, আপনি বলতে পারেন হানশি ভানিমনিদা, হানশি ভানিমনিদা। আবার জলবান অর্থ অর্ধেক, জলবান, জলবান অর্থ অর্ধেক। জলবানুরু নানুসেয়, আপনি দুই ভাগে ভাগ করুন, এইভাবে আমরা ব্যবহার করতে পারি। তাহলে ভানচিঙ্গু কারা? খাচ্ছি কুংবু হানুন সারাম, খাচ্ছি কুংবু হানুন সারাম বানচিঙ্গু ইমনিদা। আপনি বলতে পারেন ওই লোকটা আমার ক্লাসমেট, হুনুন খুবুনুন বানচিঙ্গু ইমনিদা, কুবুনুন জে বানচিঙ্গু ইমনিদা, এভাবে আমরা বলতে পারি। তারপরে আমাদের এখানে আছে ছিলফান, ছিলফান, ছিলফান অর্থ হলো ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ড। আপনারা জানেন এই ছিলফান, ফান অর্থ হলো বোর্ড, সমতল মসৃণ কোনো কিছুকে বোর্ড বলা হয়। এইটা ছিলফান ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ড বলতে পারেন। আবার কোরিয়ানরা হুক ফান, হুক অর্থ ব্ল্যাক, তাহলে হুক ফান ব্ল্যাকবোর্ড। আবার এটাকে ব্যাক ফান, ব্যাক অর্থ সাদা, ব্যাক চেক, ব্যাক চেক সাদা কালার, ব্যাক ফান হোয়াইট বোর্ড। আবার কোরিয়ানরা শুধুমাত্র ইংলিশ শব্দটা হোয়াইট বোর্ড, হোয়াইট বোর্ড এইভাবেও ব্যবহার করে। এটা হলো হোয়াইট বোর্ড অথবা ব্ল্যাক বোর্ড, যেটাই বলেন, যেটাতে লেখা হয়। তাহলে হোয়াইট বোর্ডে আমরা কি করি? হোয়াইট 칠판에 우리는 씁니다 অথবা 칠판에 선생님이 쓰세요, 칠판에 স্যার লেখেন, এরকম ভাবে আমরা বলতে পারি। অথবা আপনি স্যারকে বলতে পারেন 선생님 칠판에 좀 써주세요, 칠판에 좀 써주세요, আমাদের বোর্ডে একটু লিখে দিন। এইভাবে আপনারা স্যারকেও রিকোয়েস্ট করতে পারেন, 칠판에 좀 써주세요 অথবা 칠판에 좀 적어주세요 আমরা বলতে পারি। এরপরে আমাদের যে শব্দটা আছে 책상, 책상 অর্থ হলো টেবিল, 책상 অর্থ ডেস্ক। এর কিছু সমার্থক শব্দ আছে, আপনারা ইতিমধ্যে জানেন। সেই শব্দগুলো হলো থাকচা, থাকচা অর্থ টেবিল, অথবা শিকথাক অর্থ টেবিল, তারপর বাপসাং অর্থ টেবিল, অথবা কোরিয়ানরা তেইভুল, তেইভুল এই অর্থ এটাকে ব্যবহার করে সেকসাং টেবিল। সেকসাং দিয়ে আপনি বাক্য রচনা করতে পারেন এইভাবে, 우리는 책상에 책을 놓고 공부합니다. 우리는 책상에 책을 놓고 공부합니다. আমরা এই টেবিলে বই রেখে পড়াশোনা করি। তারপরে যে শব্দটি আছে আমাদের উইজা, উইজা, উইজা অর্থ চেয়ার। এই চেয়ারের আরেকটি শব্দ আছে, যেমন এখানে যে চেয়ারটি আছে হাতল নেই। এখন হাতলওয়ালা চেয়ার যদি হয় তাহলে আপনি বলতে পারেন ফালগরি উইজা, ফালগরি উইজা, হাতলওয়ালা চেয়ার, এইভাবে আমরা বলতে পারি ফালগরি উইজা। তারপরে আমরা এইভাবে এটার ব্যাখ্যা দিতে পারি উইজায়ে আনজায়, উরিনুন উইজায়ে আনজায়, আমরা চেয়ারে কি করি বসি। উরিনুন উইজায়ে আনজায়, আমরা চেয়ারে বসি। অথবা আপনি কাউকে রিকোয়েস্ট করতে পারেন সুন্নিম 선생님 의자에 앉으세요, 의자에 앉으세요। অথবা কেউ চেয়ারে বসে আছে, আপনি বলতে পারেন 학생이 의자에 앉아 있어요, 학생이 의자에 앉아 있어요। এইভাবে 학생이 의자에 앉아 있어요 বলতে পারি। আবার আমরা এটাকে এইভাবেও ব্যবহার করি, এই চেয়ারটি আরামদায়ক, তাহলে 이 의자가 편해요, 이 의자가 편해요, অথবা 편한 의자, 편한 의자, এইভাবে আমরা ব্যবহার করি। তারপরে আমাদের আছে ছেক, ছেক অর্থ বই, ছেক অর্থ হলো আমাদের বই। এই ছেক এর অনেকগুলো সমার্থক শব্দ আছে, যেমন আমরা বলি জস, জস অর্থ বই। আবার এই জসর জ যা অর্থ হলো লেখক, রাইটার। আবার এর আরেকটি সমার্থক শব্দ হলো দুস, দুস অর্থ হলো বই। তার মানে দুশো থেকে আমরা নিয়ে আসতে পারি দুশো গুয়ান, দুশো গুয়ান। আবার এই সেগের সাথে সম্পর্কিত শব্দ হলো সজম, সজম। তাহলে থাউম দানোয়া কোয়ানগে ইন্নুন গসুল মুয়াসিমনিকা, এটার সাথে এইভাবে আসতে পারে সজম, দুশো গুয়ান, তারপরে দুশো, তারপরে আসতে পারে স জ, জ স, ঠিক আছে, জ যা, এই শব্দগুলো তার সাথে সম্পর্কিত। অতএব এই শব্দগুলো যদি আপনি জানেন তাহলে সম্পর্ক 관계 있는 것을 고르십시오, এটা উত্তর দিতে পারবেন খুব সহজেই। তারপর আছে আমাদের কুংছেক। কুংছেক অর্থ খাতা, কুংছেক খাতা। এই খাতা অর্থ আমরা আবার বলতে পারি ইয়নসুকজাং। ইয়নসুকজাং যেটাতে আমরা প্র্যাকটিস করি খাতা, ওইরকম ভাবে আমরা এটা ব্যবহার করতে পারি। কুংসেগে আমরা কি করি? কুংসেগে উরিনুন জাকসং হেয়, জাকসং হাদা লেখা, সুদা অর্থ লেখা, কুংসেগে উরিনুন সুমনিদা, ঠিক আছে? কুংসেগে জগজুসেয় আপনি বলতে পারেন, বা স্যার আপনাদেরকে বলতেছে কুংসেগে সুসেয় খাতায় লিখুন, কুংসেগে জাকসং হাসেয় খাতায় লিখুন, কুংসেগে জগুসেয় খাতায় লিখুন। এইভাবে এটা আমরা ব্যবহার করতে পারি কুংসেক। অথবা কুংসেগে বলফেনোরু সুসেয়, কুংসেগে বলফেনোরু সুসেয় আমরা বলতে পারি। তারপরে আমাদের এখানে যে শব্দগুলো আছে ইয়নফিল, ইয়নফিল অর্থ পেন্সিল। আমরা কিন্তু এটা দিয়ে সহজে বাক্য রচনা করতে পারি। ইয়নফিল্লো সুসেয়, ইয়নফিল তার সাথে লো, ইয়নফিল্লো সুসেয় অর্থাৎ আপনি পেন্সিল দিয়ে লিখুন, ইয়নফিল্লো সুসেয় পেন্সিল দিয়ে লিখুন। এখানে আপনি এই কথা বলতে পারেন ইয়নফিল্লো সুমিয়ন, বল পেন্সিল দিয়ে লিখলে জিউল সু ইসয়, ইয়নফিল্লো সুমিয়ন জিউল সু ইসয়, অর্থাৎ পেন্সিল দিয়ে লিখলে মোছা যায়, এভাবে আমরা বলতে পারি। বলফেন, বলফেন অর্থ কলম, বলফেনোরো, বলফেনোরো সুসেয়, বলফেনোরো সুসেয়, জনুন বলফেনোরো সয়, বলফেনোরো সুমনিদা, এইভাবে বলতে পারি। আবার এইভাবে আমরা এটাও বলতে পারি বলফেনোরো সুমিয়ন জিউলসু অপসয়, বলফেনোরো সুমিয়ন জিউলসু অপসয়, বলফেন দিয়ে লিখলে মোছা যায় না। তারপর আমাদের জিওগে, এই শব্দটা অর্থ মোছনি, রাবার ডাস্টার, ডাস্টার, ইরেজার, এইরকম ভাবে বলতে পারি। এখন এই জিউগে এই শব্দটি মূলত আসছে জিউদা থেকে, জিউদা অর্থ মোছা, আর এর সাথে গে সংযুক্ত করে জিউগে মোছনি, রাবার ডাস্টার, এইভাবে ব্যবহার হয়। তাহলে আমরা জিও ডাস্টার দিয়ে মুছি, তাহলে সিলফানুল জিউগেরো জিউসেয়, কাউকে আপনি বলতে পারেন সিলফানুল জিউগেরো জিউসেয়, অর্থাৎ বোর্ডটা আপনি এই জিউগে দিয়ে মুছুন, ঠিক আছে, জিও জুসেয় মুছে দিন, এভাবে আমরা বলতে পারি। ফিলথুং, ফিলথুং অর্থ হলো পেন্সিল বক্স, বাক্স। ফিলথুংয়ে উরিনুন ইয়নফিল গোয়া ইয়নফিল হাগু বলফেনুল নয়, অথবা ফিলতুংয়ে উরিনুন ইয়নফিল হাগু বলফেনুল ন বুকওয়ান হেয়, ন বুকওয়ান হেয়, রেখে সংরক্ষণ করি, এটা আমরা বলতে পারি।
তারপরে আমাদের যে শব্দ শিগে, শিগে অর্থ হলো গড়ি, শিগে অর্থ গড়ি। এই গড়ির কিছু অর্থ আছে, আমরা দেয়াল গড়ি বলি, তাহলে বিয়ক শিগে, বিয়ক শিগে দেওয়াল ঘড়ি। আবার হাত ঘড়িকে আমরা কি বলবো? হাত ঘড়িকে সুন্মুখ শিগে, সুন্মুখ শিগে, এভাবে আমরা বলতে পারি সুন্মুখ শিগে। তারপরে সিনমুখ শিগে আমরা কি কি শিগে এস 시간을 볼 수 있어요, 시간을 볼 수 있어요, সময় জানা যায়, সময় দেখা যায়, এটা বলতে পারি। দাল্লিয়ক, দাল্লিয়ক, দাল্লিয়ক অর্থ হলো ক্যালেন্ডার। তাহলে দাল্লিয়ক দিয়ে আমরা কি করতে পারি? নালসারুল আলসু ইসয়, নালসারুল আলসু ইসয় অর্থাৎ তারিখ জানা যায়। দাল্লিয়ক এস নালসারুল আলসু ইসয়। এইটা আমরা কোন সালের দাল্লিয়ক যদি বলি, এইভাবে বলতে পারি ইসন ইশিপসানিয়ন সামল দাল্লিয়ক ইমিদা, ইসন ইশিপসানিয়ন সামল দাল্লিয়ক ইমিদা, এভাবে বলতে পারি। দাল্লিয়ক এস নালসারুল আলসু ইসয় বলা যায়। তারপরে আমাদের যে শব্দটি আছে ছাংমুন, ছাংমুন অর্থ জানালা। এই ছাংমুনের সাথে আমাদের সম্পর্ক কি? ইয়লদা, ইয়লদা অর্থ খোলা, দাত্তা অর্থ বন্ধ করা। আমরা বলতে পারি সাংমুন ইয়রজুসেয়, সাংমুন ইয়রজুসেয়, জানালাটি খুলে দিন। তারপর জানালাটি বন্ধ করে দিন, দাদা জুসেয় অথবা দাদু সেয়, এইভাবে আমরা এটা বলতে পারি। সেম মুন অর্থ দরজা, মুন দরজা, মুনের সাথে ছাংমুন সংযুক্ত করলে জানালা। তাহলে মুনের ক্ষেত্রে আমরা বলতে পারি মুন চুম ইয়রজুসেয়, মুন চুম দাদা জুসেয়, অথবা আমরা বলতে পারি দরজাটি বন্ধ রাখুন, দাদা নৌসেয়, দাদা নৌসেয়, বন্ধ রাখুন, এইভাবে বলতে পারি। অথবা খোলার দরজাটি বন্ধ আছে, মুনি ধাচিয় ইসয়, মুনি ধাচিয় ইসয়, মানে দরজাটি বন্ধ আছে। এইভাবে আমরা এই শব্দগুলো যদি আপনারা এই প্র্যাকটিক্যাল ইউজ বাক্য রচনা করে করে যদি পড়েন, আলহামদুলিল্লাহ আপনাদের শব্দগুলো ভালো ইউজটা মনে থাকবে এবং এর ব্যবহারটাও আপনাদের মনে থাকবে। তারপর আমরা আরো কিছু সংযুক্তি দেখি। এখানে আমাদের আদেশ উপদেশ অনুরোধের কিছু শব্দ টার্ম ব্যবহার করা হয়েছে, যেমন সেগুল ফিয়সেয়, সেগুল ফিয়সেয়। মূলত এখানে ছিল সেগুল ফিয়সেয়, ফিয়সেয় মূল শব্দ হলো ফিয়দা, ফিয়দা অর্থ খোলা, ওপেন। তাহলে সেগুল ফিয়সেয়, আপনি বইটি খুলুন, দয়া করে আপনার বইটি খুলুন। আমরা এখানে আরো বলতে পারি সেগুল সেগি ফিয়ইসয়, সেগি ফিয়ইসয়, বইটি খোলা আছে আমরা বলতে পারি। তারপর এখানে সেগুল দফু সেয়, এই দফু সেয়ের মূল শব্দ হলো দপ্তা, দপ্তা অর্থ কোনো কিছু বন্ধ করা, কোনো কিছু কভার করা, ঢেকে দেওয়া। তাহলে সেগুল ফিয় দফু সেয়, বলছে বইটি বন্ধ করুন, বইটি বন্ধ আছে এখন, তাহলে আমরা বলতে পারি সেগুল সেগি দফ ইসয়, সেগি দফ ইসয়, এইভাবে বলতে পারি বইটি বন্ধ আছে, এইভাবে ব্যবহার করা যায়। তারপরে বুসেয় মূল শব্দ বোদা, এর অর্থ হলো দেখা, কিন্তু আমি বললাম লুক এট মি, বুসেয় চরুল বুসেয়, এটাকে চরুল বুসেয় অথবা ইয়গি বুসেয়, look at here, look at me, চরুল বুসেয়, ইয়গি বুসেয়, এইভাবে আমরা ব্যবহার করতে পারি। মূল শব্দ বোদা। এখন যেমন বোদা থেকে আমি বলতে পারি জনুন টেলিভিশনুল বুয়ায়। এর আরো কিছু সমার্থক শব্দ আছে, ওয়েবদা, ওয়েবদা সম্মানসূচক শব্দ, একই অর্থ দেখা, ওয়েবদা, সৌম বেবকেসমিদা, সৌম বেবকেসমিদা, এইভাবে আমরা সেই শব্দটি ব্যবহার করি। এর আরেকটি শব্দ আছে বুইদা। বুইদা অর্থ হলো দেখা যাওয়া, পেসিভ পার, বুইদা দেখা যাওয়া। যেমন জনুন টেলিভিশনুল বুয়ায়, কিন্তু টেলিভিশন দেখা যায়, তখন টেলিভিশনই বুয়য়, টেলিভিশনই বুয়য়। এইভাবে এই বোদার সাথে কয়েকটা সম্পর্ক শব্দের, বেবদা, বুইদা, এই শব্দগুলো আপনারা একটু দেখে নেবেন। তারপরে আমরা এখানে দেখি আছে আমাদের থুরুসেয়, থুরুসেয়, এটার মূল শব্দ থুদ্দা, থুদ্দা, মূল শব্দ হলো থুদ্দা। এটাকে বলা হয় দ্বিগুত ইরেগুলার ভার্ব, দ্বিগুত ইরেগুলার ভার্ব। দ্বিগুত ইরেগুলার ভার্বের নিয়ম হলো দ্বিগুতের পরে যদি আমাদের কনজুগেশন করার সময় স্বরবর্ণ চলে আসে তখন দ্বিগুতটা লিউল দ্বারা পরিবর্তন হয়ে যাবে। যেমন থুদ্দা থেকে থুরয়, থুদয় হওয়ার কথা ছিল, কিন্তু দ্বিগুতটা স্বরবর্ণ আসার কারণে থুরয়, থুরুসেয় এইভাবে চেঞ্জ হয়ে গেছে। আপনি কাউকে বলতে পারেন লিসেন টু মি থুরুসেয়, লিসেন টু মি থুরুসেয়, আমি গান শুনি, জনুন উমাগুল থুরয়, জনুন উমাগুল থুরয়, এইভাবে বলতে পারি আমরা। তারপরে আমাদের যে শব্দটা আছে তারা হাসেয়, মূল শব্দ তারা হাদা, তারা হাদা। এই তারা হাদা অর্থ ফলো করা, অনুসরণ করা। যেমন আমি বললাম তারা হাসেয়, আপনারা আমার সাথে বললেন তারা হাসেয়, এটা হলো ফলো করা, অনুসরণ করা। তারা হাদা থেকে তারা হাসেয়, অনুসরণ করা, ফলো করা। যদি আপনি বলেন আমি অনুসরণ করি কাউকে, ধরুন সংসেং নিমুল তারা হেয়, জনুন সংসেং নিমুল তারা হেয়, আমি স্যারকে অনুসরণ করি, এভাবে বলা যায়। তারা হাদা থেকে তারা হাসেয়, তারা হেয়। তারপরে ইলগুসেয়, আমি আপনাদেরকে বললাম এই ইলগুসেয় মূল শব্দটা হলো ইত্তা, এটা হলো আমাদের মিশ্র বাচ্চিমের উদাহরণ। ই ল ক দা, ইত্তা। এই বানানটি মনে রাখার জন্য আমি এইভাবে বলি আপনাদেরকে, ই ল ক দা, ইত্তা। এই ইত্তা অর্থ পড়া। তাহলে আমি কাউকে বললাম আপনি পড়ুন, ইলগুসেয়, হাঙ্গুগ সেগুল ইলগুসেয়, কোরিয়ান বই পড়ুন, এভাবে ইলগুসেয়, ইলগুসেয়।
আপনি পড়েন, তখন 저는 한국어 책을 읽어요, 저는 한국어 책을 읽어요, এইভাবে আমরা এটা বলতে পারি। তারপরে আমাদের আর কিছু শব্দ আছে এখানে। 쓰세요, মূল শব্দ 쓰다, মূল শব্দ 쓰다। আপনাদের এই শব্দটি একটু গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে, এর অনেকগুলো সিনোনিম আছে। 쓰다 এর অর্থ হলো লেখা, এর অনেকগুলো অর্থ আছে। জাকসং হাদা হলো সিনোনিম, জাকসং হাদা। তারপরে জক্তা, জক্তা অর্থ ছোট, কম, আবার জক্তা অর্থ হলো লেখা, জগসেয় অথবা জগজুসেয়, এইভাবে আমরা একটু আগে বলে আসছি লেখা। আর এর অর্থ হলো আরো চারটা অর্থে ব্যবহার হয়, ভিন্ন ভিন্ন অর্থে। সুদা এর অর্থ হলো লেখা, সজুসেয় লিখে দিন। তারপরে আপনি বলতে পারেন সুদা অর্থ হলো টুপি পরা, যেমন মুজারুল সয়, যেমন মুজারুল সয়। আবার এই সুদা অর্থ ব্যবহার করা, আমি বলি আপনাদেরকে বলফেন ব্যবহার করেন, বলফেন সুসেয়, বলফেন সুসেয়, বলফেন ব্যবহার করেন। আর বলফেন দিয়ে লিখুন, বলফেনুরু সুসেয়, বলফেনুরু সুসেয়, এইভাবে আমরা এটা ব্যবহার করতে পারি। আবার এই সুদা এর অর্থ হলো তিতা, সুদা অর্থ তিতা। যেমন আপনি বলতে পারেন ইয়জু, ইয়জু অর্থ করলা, তাহলে ইয়জু মাসি সয়, ইয়জু মাসি সয়, এইভাবে আমরা এটা ব্যবহার করতে পারি। তারপরে আসছে ইয়াগি হাসেয়, এর মূল শব্দ হলো ইয়াগি হাদা, ইয়াগি হাদা। এর কিছু সমার্থক শব্দ আছে, মার হাদা কথা বলা, মালসুম হাদা কথা বলা, মাল হাদা, মালসুম হাদা, ইয়াগি হাদা কথা বলা। যেমন আমি আপনাদের বলতেছি মাল হাসেয়, ইয়াগি হাসেয় কথা বলুন, ঠিক আছে, মাল হাসেয়, ইয়াগি হাসেয় কথা বলুন। আমি হাঙ্গুক কোরিয়ান ভাষায় কথা বলি, হাঙ্গুক মাল্ল ইয়াগি হেয়, হাঙ্গুক মাল্ল ইয়াগি হেয়, এইভাবে আমরা বলতে পারি। তারপরে আমাদের আরো কিছু শব্দ আছে, থেদাব হাসেয়, এইটার মূল শব্দ হলো থেদাব হাদা, থেদাব হাদা। এইটার অনেকগুলো সমার্থক শব্দ আছে, দাব হাদা, জংদাব হাদা, দাব হাদা, জংদাব, থেদাব, এরকম অনেকগুলো শব্দ আছে এটার। তারপর জংদাব, থেদাব, দাব হাদা, উংদাব, এরকম অর্থ। যেমন দাব হাসেয়, আপনি উত্তর দিন, আপনি বলেন ধরুন দাব হালস অপসয়, আমি উত্তর দিতে পারবো না, এইভাবে এটা ব্যবহার করা যায়। দাব হাদা, থেদাব হাদা, উংদাব, জংদাব, সবগুলোর অর্থ উত্তর। তারপরে আমাদের সর্বশেষ যেই শব্দগুলো আছে আলগেসয়, আলগেসয়, এই আলগেসয়ের মূল শব্দ আলদা। আলদা থেকে এটাকে দুইভাবে ব্যবহার করা যায়। আরাসয় বলতে পারতো এখানে, কিন্তু এখানে বলছে আলগেসয়। আরাসয় বলবো আমি ছোটদের সাথে আরাসয়, কিন্তু বড়দের সাথে সম্মানসূচক অর্থে আলগেসয় চলিত ভাষায়। আর প্রশ্ন করছে আলগেসয়, আপনি যদি উত্তর দেন নে আলগেসুমনিদা, ওখানে সাধু ভাষায় ব্যবহার হয়েছে আলগেসয় নে আলগেসুমনিদা। এই ক্ষেত্রে নে আরাসুমনিদা আমরা বলতে পারি না, কারণ আরাসুমনিদার আমার অধস্থ লোকদের ক্ষেত্রে নে আরাসয় আরাসুমনিদা, কিন্তু বড়দের সাথে সম্মানসূচক করতে আলগেসয় নে আলগেসয় আলগেসুমনিদা এইভাবে ব্যবহার করতে পারি যদি বুঝেন। আর যদি না বুঝেন তাহলে বলতে পারেন আনিও মোরুগেসুমনিদা, আনিও মোরুগেসুমনিদা বা মোরুগেসয়, এইভাবে আমরা এটা ব্যবহার করতে পারি। সর্বশেষ আমাদের এখানে আছে ছিলমুন ইসয়, অর্থাৎ আমি এতক্ষণ যা পড়াইলাম যদি আপনাদেরকে বলি ছিলমুন ইসয় বা ছিলমুন ইসমিকা, আপনাদের কোনো প্রশ্ন আছে কি? যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে আপনারা কি বলেন? নে সংসেংনিম ছিলমুন ইসমনিদা ছিলমুন ইসয়, যদি থাকে। না থাকে আপনি কি বলবেন? আনিও ছিলমুন অপসমনিদা ছিলমুন অপসয়। এইভাবে আমরা অধ্যায় 3 যে শব্দগুলো আপনাদের সামনে আলোচনা করেছি, এই শব্দগুলো শুধু সংসেংনিম অর্থ টিচার, সংসেংনিম অর্থ টিচার, হাকসেম অর্থ ছাত্র এইভাবে না পড়ে আমি যেইভাবে আজকে আলোচনা করেছি সেই শব্দটি বারবার দেখে, ভিডিওটি বারবার দেখে যদি আপনারা এই শব্দগুলোর এই সমার্থক শব্দ তারপরে ইউজগুলো দেখেন, আশা করি এখান থেকে আপনাদের পরীক্ষাতে কয়েকটা শব্দ কমন পড়বে। আজকের মতো আমাদের এই ভিডিও আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।